আমি আজকে আপনাদেরকে আল্লাহর এক অশেষ নিয়ামতের সাথে আপনাদের কিন্তু পরিচিত করার জন্য নিয়ে এসেছি। আমি যে গাছটির নিচে দাঁড়িয়ে আছি এই গাছটির নাম হচ্ছে জামালগোটা। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে আমরা কিন্তু কচা গাছ বলি। দেখছেন তো, এই কচা গাছ আপনি জানলে, কচা গাছ সম্পর্কে জানলে আপনার অনেক উপকার, আর না জানলে আপনার জন্য অনেক ক্ষতি। এটি কিন্তু বৈজ্ঞানিক নাম Croton tiglium এবং এটি ইউফরবিয়াসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। ফলটা কিন্তু অনেক কাজে ব্যবহৃত হয়। কেমন যেমন আপনার কোষ্ঠকাঠিন্যতা আছে, আপনি এটি সামান্য পরিমাণে পরিশোধিত আকারে সামান্য পরিমাণে এটা খেতে পারবেন। হালকা পরিমাণে খেলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে। কিন্তু যার মাথায় টাক পড়ে গেছে, এই জামালগোটা, এই জামালগোটা থেকে যে সাদা অংশ বের হয় ওখান থেকে আপনি কিছু অংশ নিয়ে একটা সরিষার তেল বা পানির সাথে মিক্স করে আপনার মাথায় লাগাতে পারবেন। কিন্তু সতর্ক থাকবেন, পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে ধুয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। তারপরে এটা কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা দামি জিনিস হয়ে দাঁড়িয়েছে, কারণ আমাদের বিশ্বে যখন এই আমাদের খনিজ তেল diesel যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু এই গাছটি অনেক কাজে আসবে। কি কাজে আসবে? এই গাছটির যে ফলটা আছে, এই ফলটি যখন শুকিয়ে আপনি মাড়াই করে নিয়ে আসবেন মেশিনের ভেতর থেকে, যেমন আমরা সরিষা মাড়াই করি, তারপরে আপনার হলো নারিকেল তেল মাড়াই করি, ঠিক একইভাবে মাড়াই করলে কিন্তু এর থেকে diesel বাইর হয়।